সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এই এত বড় কার্টুন কি এটি কালারফুল দেখা যায়,
এটা হলো তোমার কেবল ক্লিপ, ঠিক আছে? কেবল ক্লিপ তো দেখাবোই, তাহলে আরেকটা কেবল ক্লিপের সাথে এই মালটা যাচ্ছে, এক লগে দেখা দিই, ঠিক আছে?
এটা আবার কি লম্বা লম্বা?
হ্যাঁ, এটা হলো তোমার তাতাল। তাতালটা দেখলে বুঝতে পারবো, এই ধরনের তাতাল অনেকে চায়, তো এগুলি আবার অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে পাওয়া যায় ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে হলো বোল্ট সিস্টেম আর কি, এই যে সুইচ সিস্টেম। তো কেউ যদি চায় যে বোল্ট কমায়া ব্যবহার করবে, বোল্ট কমায় ব্যবহার করতে পারবে, আবার বোল্ট বাড়ায় ব্যবহার করতে পারবে। যেমন অন্যান্য তাতাল যেমন নির্দিষ্ট থাকে, যেমন এই যে এটা, যেমন এটা 200 ওয়াট, এই যে লেখা আছে 200 ওয়াট। তো এই যেমন এটা নির্দিষ্ট থাকে, এটার ক্ষেত্রে নির্দিষ্ট নাই, কেউ চাইলে বোল্ট কমাইতে পারবে, মানে সর্বোচ্চ 450 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
সর্বোচ্চ 450 ওয়াট।
50 ওয়াট পর্যন্ত, মানে চাইলে ওয়াট বাড়ায়া ব্যবহার করতে পারবে। তো যারা ইলেকট্রনিক্স ইলেকট্রিক কাজ করে, ঠিক আছে, তাদের জন্য মূলত এই আইটেমটা আসছে। আর মালটা হলো টোটাল এই যে বডিটাই দেখা যায়, সার্কিট সহকারে দেখা যাচ্ছে। তো এই ধরনের মাল আমাদের কাছে পাওয়া যায়, প্লাস হলো হলুদও পাওয়া যায়, হলুদের যে কম দামি যেটা, তারপর রেডিয়াম সিস্টেম আরেকটা আছে, হলুদের পরের বাসন মানে না একটু দামি, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কখনো আবার যায় আমরা ওটা রিভিউ দিয়ে দিব। জাস্ট এটা যেহেতু যাচ্ছে এটা আমরা দেখা দিচ্ছি, যে মালটা আবার একটু দেখা দিই, এই যে তারটা সহকারে, এই যে দেখতে পারবেন, এই যে। তো এই ধরনের মাল আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন খুব অল্প রেটে। এটা হচ্ছে তাতাল। তো আরেকটা তাতাল দেখাচ্ছি কাঠের বাটের, যারা একটু হেভি অনেক হিট প্রুফ কাজ করেন, এই যে দেখলে বুঝতে পারবেন। এই যে এ ছিল কাঠের, হ্যাঁ এটা হলো অনেক পাওয়ার, এটা হলো একটা কয়েল থাকে ভিতরে, কয়েল না থাকলে লোড নিবে না, বুঝতে পারছো?
এটা আবার এত মোটা তাতাল,
তো এটা হলো 200 ওয়াট, এটার মধ্যে আবার একটা আছে 150 ওয়াট, মানে আমাদের কাছে 400 ওয়াট পর্যন্ত এই ধরনের তাতাল অ্যাভেলেবেল পাবে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ খুব অল্প রেটের ধরনের পাবেন। এটা হলো আপনার 200 ওয়াট, ঠিক আছে? 150 ওয়াটটাও দেখাচ্ছি, 150 ওয়াটটাও দেখলে বুঝবো। এটা হচ্ছে 150 ওয়াট। হ্যাঁ, এগুলো খুব, হ্যাঁ ফার্স্ট এটি আমাদের কাছে আছে, এটা আমরা ওভাবে শো করি না, কারণ এগুলি যারা আমাদের থেকে নেয় জানে, যেহেতু এই মালের সাথে যাচ্ছে দেখা দিচ্ছে।
এরকম তাতাল তো ফার্স্ট দেখলাম আজকে।
এই যে এটা ডাটটা দেখলে পিতলের, ঠিক আছে? এগুলি মূলত অনেক হেভি কাজ করার জন্য, যারা ওই যে ভারী কাজ করে তাদের জন্য, কারণ দেখা যায় এগুলি আবার ভারী কাজ করতে গেলে লোড নেয় না, ঠিক আছে? এটি একটু চিকন আর এগুলি একটু মোটা, দেখলে বুঝতে পারবেন। এই যে ভিতরে একটা কয়েল থাকে। তো এইটা হলো কাঠের বাট, যাতে হিট বেশি হইলো হিটটা যাতে হাতে না লাগে, এই জন্য কাঠের বাটটা কাঠ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তো এটা আমাদের কাছে আছে। এটা হলো আমাদের 100 ওয়াটের থেকে শুরু, 100 ওয়াট, 150, 200, 250, 300 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ধরনের মাল নিয়েও যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই মায়ের দোয়া যোগাযোগ করবেন। তো এই এখন দেখাচ্ছি আইটেম, তোমার এই আইটেম, এই এটা হলো কেবল ক্লিপ, এটা হলো শরীফ কোম্পানির কেবল ক্লিপ। এই কেবল ক্লিপটা দেখানোর কারণ হলো এটা আমাদের যেমন অনেকে কেটি বিক্রি করেন, আমরা নিজেরাও কেটি বিক্রি করি, তারপরে শরীফ বিক্রি করি, আরেকটা কোম্পানির মাল আছে ম্যাক্সও বিক্রি করি। তো অনেকে একটা অবজেকশন দেয়, ভাই কেটির মাল আমরা দোকানে বসে বিক্রি করি, কেটির কোম্পানির অনেক সময় যায়, তো যাওয়ার কারণে আমরা বেশ একটা প্রফিট করতে পারি না। তো যারা প্রফিট করতে পারে না তাদের জন্য মূলত যে বিকল্প মালটা, ঠিক আছে, এটা হলো ঠিক কেটি কোম্পানির ঠিক বিকল্প মাল। আমাদের কাছে কেটিও আছে, আমি আমরা যে কেটি বিক্রি করি তা না, বদনাম করতেছি তা না, আমি আমার কাস্টমার মানে আমার যারা পাইকার আছে তাদের চিন্তা আমার সর্বপ্রথম করা লাগে, আমি কোনো কোম্পানির চিন্তা করব না। তো যারা একটুখানি যে আননোন মাল, এটা হ্যাভি, এই যে তার কালার দেখলে বুঝতে পারবেন, বাকি যে একটু তার কালারটা দেখাও, সেম কেটির থেকেও বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, বা কেটির সেম ক্যাটাগরিটাই যারা বিক্রি করতে চান, ঠিক আছে, ধরেন কেটির ক্যাটাগরিটাই বলি, বেস্ট দরকার নেই আমার। তো এই ধরনের মাল যারা একটু প্রফিট করতে চান, এটা কেটি কোম্পানি থেকে মোটামুটি অনেকটা একটু কম আছে, ঠিক আছে, কিন্তু মান ক্যাটাগরি মালের দিক দিয়ে সেম, দেখলে বুঝতে পারবেন মালটা, ঠিক আছে। তো এই মাল আমাদের কাছে ইনশাল্লাহ আছে, মাল কম রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। ক্লিপের মধ্যে 14, 16, 20, আবার কেটু যদি নেন কেটু আমাদের কাছে 14, 16, 20, প্লাস অন্য অন্য মালও যদি নেন সেটা আমাদের কাছে 14, 16, 20 পলিমাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো কেবল ক্লিপ। তো কেবল ক্লিপটা আমি আবার বুঝিয়ে দিচ্ছি বা বলতেছি, যারা কেটি চা আছে কেটু আমাদের কাছে আছে, ঠিক আছে। যারা একটু লাভ করতে চান, মার্কেটিং করে যেমন কোম্পানির সাথে কম্পেয়ার করে মাল বিক্রি করতে চান, তাদের জন্য বেস্ট হলো এই মালটা, ঠিক আছে। তো এই মালটা আমাদের কাছে আছে, যে মাল যাচ্ছে কার্টুন হিসাবে দেখা যায়, এটা মোটামুটি যারা পাইকার আছে তারা মার্কেটিং করে দুটো পয়সা ইনকাম করতে পারবে, তাদের জন্য মূলত এই মালটা। এই মালটা মান আর ক্যাটাগরি খুবই কেটির সেম ক্যাটাগরি, ঠিক আছে। তো আরেকটা আইটেম দেখাচ্ছি, হ্যাঁ টাই।
এটা তো টাই কি এত লম্বা হয়নি টাই?
তো অনেকে লম্বা টাই আমাদের থেকে চান, এই যে এটা হলো 20 ইঞ্চি টাই, ঠিক আছে, 20 ইঞ্চি টাই মানে 500 mm। তো এই টাইও আমাদের কাছে আছে, অনেকে স্লো আইটেম এগুলি উঠাইতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যদি বলেন 400 mm, 450 mm, 350 mm, 300 mm, ঠিক আছে, এই ধরনের টাইও যাদের প্রয়োজন শুধু মায়ের দোয়া কাছে ফোন দিবেন, হৃদয় ভাইকে ফোন দিবেন, দোকানে বসে মাল চলে যাবে ইনশাআল্লাহ। তো এর থেকে সুবিধা নবাবপুরে খুব কম পাবেন। আর যার যেটা প্রয়োজন এতটুকু ইনশাআল্লাহ ওয়াদা দিতে পারি, যার যেটা প্রয়োজন ঠিক সে মালটা আমাদের কাছে কম রেটে নিয়ে নিতে পারবে। তো এই ধরনের মাল, তারপর বাকি যেটু দেখো cable clip, cable tie, royal plug, screw, ঠিক আছে, এভরিথিং এভরিথিং। তারপর এই মালের মধ্যে বাকি যে আরো কিছু মালটা দেখা দিচ্ছি, যেহেতু ভিডিও করতেছি, ঠিক আছে। এই যে অনেকে চায়নাটাই চান, এই যে এই হচ্ছিল চায়না 300টাই, এগুলো চায়না, যারা চায়না বেস্ট কোয়ালিটি মাল নিতে চান, এই যে চায়নাটাই 100%। সব সময় মনে রাখবেন যেগুলি চায়নার কোয়ালিটি ফুল মাল সেগুলি একটু হলদে হবে, হলদে অরিজিনাল মাল যেটা সেটি একটু হলদে হয়, দেখলে বুঝতে পারবেন। আর আমরা যে পিপির মাল যেটা বিক্রি করি, ঠিক আছে, বাংলা, সেটা একটু পানি কালার হয়। এটা হলো মূলত পিপি মালটা যারা ওই ওয়াইফাই তার ব্যবহার করে, বা এখন যে ছাদ বিল্ডিং হয়, বিল্ডিংয়ের যে ছাদ ঢালে হয়, আগে গুনা দেওয়া করতো, এখন গুনা দেওয়া করে না, কেবলটাই দেওয়া করে। তো কেবলটাই দেওয়া করে ওটা তো ঢালাইয়ের ভিতরে পড়ে যায়, ওই জন্য অত হেভি প্রয়োজন পড়ে না, ঠিক আছে। তার ওই যে নর্মালটা দিয়েও সুন্দর মতো ব্যবহার করে, যারা একটু সাশ্রয় হিসাব করেন ওটা তো ব্যবহার করে আপনারা পাইপটারে লাগানোর যে পাইপটা থাকে সেটা দিয়ে কেবলটাই দিয়ে আপনারা কানেক্ট করে দিতে পারবেন।
আচ্ছা, এই কারণে কি চাচ্ছে এটা?
হ্যাঁ, তো এটা হলো বাতিজা তোমার যে L1 L2 circuit breaker box দেখাচ্ছি। তো এই সার্কিট ব্রেকার বক্স এগুলি তো হোলা মাল, এটা আমরা খুব ডিসপ্লে কম করি, এটা আমরা গোডাউন থেকে মাল ডেলিভারি দিয়ে দিই, যেহেতু এই মালের সাথে যাচ্ছে দেখায় দিই, কাস্টমারের সুবিধা হবে যারা L1 L2 বিক্রি করে। তো এটা হলো বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার আছে। তো সার্কিট ব্রেকার সিঙ্গেল একটা সার্কিট ব্রেকার যদি ব্যবহার করে দেখা যায় ওপেন থাকলে একটা দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে, ঠিক আছে। তো একটা সার্কিট ব্রেকার যদি ওপেন না রেখে এই ধরনের একটা বক্স ব্যবহার করে লাগায় দেন, ঠিক আছে, দেখা যায় এই দেখলে বুঝতে পারবেন চতুর্থ সাইড আটকানো। তো এই ধরনের যারা সিঙ্গেল সার্কিট ব্রেকার ব্যবহার করেন তারা এই ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করে তারপর ওয়ালে লাগাই দিবেন। তা দেখা যাচ্ছে কি এই আপনার বিদ্যুতের যে ব্রেকারটা থাকবে সেটাও সেফটি থাকবে, এটাও আপনার লাইনটা মানে আর্থিংটাও অন্য জায়গায় কেউ শর্ট খাওয়ার ঝুঁকিটা কমে যাবে, ঠিক আছে। তো এটাও circuit breaker L1 L2, ঠিক আছে। তারপর এটার মধ্যে L4, হ্যাঁ L1, এটা হলো L1 single.
এটা কি L1? এটা
তারপর যেটা 2 হয় এটা এরকম ডাবল হবে, এরকম দুইটা লাগানো থাকবে। কখনো 2 গেলে 2টা আমরা দেখাই দিব, তারপর আবার 4 আছে, 4ও দেখাই দিব। মানে L2 বলতে হলে মানে এখানে ভিতরে যে যেমন এই গ্যাপটা, এখানে একটা ব্রেকার ব্যবহার করতে পারবে, 2 হইলে দুইটা ব্রেকার, আর 4 হইলে তিনটা চারটা দুইটাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে। 3 হয় না, direct L2 L1 L2 L4। তো এই ধরনের মাল আমাদের কাছে আছে, ঠিক আছে। এগুলো খুব গুণগত মান কম দামের মধ্যে, অনেকে কোম্পানিরা অনেক দাম হাঁকে এগুলো বিক্রি করে। তো এইটি আমাদের কাছে আমাদের লোকাল মালের মধ্যে খুবই কম দামি মালের মধ্যে খুব বেস্ট মাল। তো আমরা খালি পরামর্শ দিয়ে দিই আমাদের অডিয়েন্সের জন্য, কিন্তু এটা আমরা পাইকারি বিক্রি করে থাকি। এই ধরনের মাল আপনারা ব্যবহার করবেন, আমাদের যে পাইকার আছে এই পাইকারদের কাছে এই ধরনের মাল খুব অল্প রেটে পেয়ে যাবেন। তো যারা হোলসেলে মাল বিক্রি করতে চান, ঠিক আছে, তাদের জন্য মায়ের দোয়া ট্রেডার্সই হচ্ছে বেস্ট। তো হোলসেলে এভরিথিং, যেমন ফ্যানের পাইপ, এই যে ফ্যানের পাইপ দেখা দেয়, এটা হলো 2 ফুটি, এটা তো আমাদের কাছে 1.5 ফিট, 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট, ঠিক আছে। এভরিথিং এক ছাদের নিচে কার কি প্রয়োজন, যেমন অ্যাস হুক, অনেকে বলে যে ভাই অ্যাস দরকার, ফ্যানটা একটু উঁচু হয়ে গেছে, পাইপ দরকার নেই, সেটাও আমাদের কাছে আছে। যে অ্যাস দেখলে বুঝতে পারবেন, ফ্যানের হুক, এটার মধ্যে আমাদের কাছে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এভরিথিং একটা যারা ব্যবসা হোলসেলে করতে চান, ঠিক আছে, মোটামুটি এক ছাদের নিচে সব ধরনের মাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 126, নিচতলা, সুন্দরবন মার্কেটের ঠিক অপর পাশে, বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে গুলিস্তান ফ্লাইওভারের ঠিক পাশে, ঠিক আছে, গুলিস্তান ফ্লাইওভারের ঠিক পাশে। যদি দোকান কেউ না চিনেন তারা ওই মোবাইলে যদি দোকান না চিনেন মার্কেটের নিচে এসে আমাদের ফোন দেবেন, আমাদের লোক দেয়া আপনাদের নিয়ে আসবে। আর যারা আসতে পারেন না তারা আমাদের মোবাইলে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেমো দিয়ে দিবেন বা কোটেশনটা দিয়ে দিবেন, বা আমাদের যোগাযোগ করবেন, দোকানে বসে মাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। কি লাগবে বলবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাকাউন্টে টাকা দিবেন, দোকানে ইনশাল্লাহ মাল পৌঁছে দিব। তো যাদের মাল প্রয়োজন, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, ঠিক আছে, তারা অবশ্যই মায়ের দোয়ার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এটা কি সবুজ কালার ছোট ছোট, আবার 3 ওয়ার্ড লেখা,
এটা হলো 3 ওয়াট ভাতিজা, এটা হলো তোমার এলইডি প্যানেল বাল্ব, ঠিক আছে, এলইডি প্যানেল লাইট আর কি বলে এটাকে।
এলইডি প্যানেল লাইট এটা।
হ্যাঁ হ্যাঁ, তো যাচ্ছে, এটা ছোট করে একটা ভিডিও করবো জাস্ট। এই মালগুলি যারা ইলেকট্রিক দোকান তাদের প্রয়োজন পড়ে, তো এটা মূলত এখন ওই যে যারা ইলেকট্রিক হার্ডওয়্যার দোকান তাদেরও চলে, কারণ অনেক দোকানে ফার্নিচারের আইটেম বিক্রি করে, তখন ফার্নিচারের গ্যাপে গেলাম লাইট, গ্যাপে লাইট কিছু লাইট ব্যবহার করে।
ও ফার্নিচারের যে ওই বাতিগুলা
হ্যাঁ হ্যাঁ, ফার্নিচারের যে গ্লাসটা থাকে গ্লাসটার সামনে, তো এই জন্য আর কি তারা তারা নেয়।
চিনছি,
তো কাস্টমার তথ্য দেওয়ার জন্য মূলত এই মালটা দেখানো। এটা হলো 3 ওয়াট প্যানেল, ঠিক আছে। তো এগুলোর মধ্যে বড় সাইজের যদি কারো প্রয়োজন পড়ে তারাও নিতে পারবো। জাস্ট 3 ওয়াট একটা দেখাই দিচ্ছি, দেখলে বুঝতে পারবে। এই যে এটা হচ্ছিল তোমার এই যে 3 ওয়াট একটা অ্যাডাপ্টার, ঠিক আছে।
3 ওয়ার্ডের বাতি এটা, 3 ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না খুব কম দামের উপরে মালগুলি, মাল একবারে খারাপ না, ক্যাটাগরি খারাপ না। এই যে দেখলে বুঝতে পারবা ক্যাটাগরি খারাপ না। তো এটা হচ্ছিল 3 ওয়াট নন গ্যারান্টি। তো এই ধরনের মাল নিয়েও আপনারা ইলেকট্রিক হার্ডওয়্যার দোকানে সেল করতে পারবেন। এই লাইটগুলো আপনাদের জন্য প্রয়োজন, ঠিক আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই নেবেন। এক পিসে দুইটা থাকে, ঠিক আছে, তো এক বক্সে দুইটা থাকে, যার যেমন প্রয়োজন ঠিক ততটি প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
এক বক্সে দুইটা থাকে।
এভরিথিং এক ছাদের নিচে কি দরকার। তারপরে যে অনেকে আমাদের থেকে তামার তার নেয়, তো এটাও একটা মাল, তামার তারটা যাচ্ছে, এটার স্যাম্পল হিসাবে আমরা পাঠাচ্ছি, অনেক মাল এটাতে প্রয়োজন, ঠিক আছে। যারা কপার টেক একটু দেখায় দিই, কপার টেক নাম তো হয়তো বা শুনছেন। তো এই মালটার মধ্যে লোগো থাকে, প্রত্যেকটা মালের গায়ে সিল মারা থাকে অরিজিনাল মালটা। তো এই কপার টেক মালও যাদের প্রয়োজন পড়ে তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন তামার তার। বিশেষ করে এগুলি কেজি হিসাবে বিক্রি হয়। আমি একটু সিলটা দেখাচ্ছি সবাইকে।
সর্বনিম্ন কত কেজি বিক্রি করেন আপনারা?
সর্বনিম্ন মূল্য তোমার এই 25 কেজি, 30 কেজি, 28 কেজি এরকম থাকে সর্বনিম্ন।
সর্বনিম্ন
হ্যাঁ, এই যে কপার টেক হয়তো ভিডিওতে আসবে না, এই যে কপার টেক লেখা থাকে, সূক্ষ্মভাবে লেখা থাকে, সিল মারা থাকে, দেখলে বুঝতে পারবো কপার টেক। তো যাদের প্রয়োজন কপার টেক তামার তার 8 নাম্বার, 6 নাম্বার, 4 নাম্বার, 2 নাম্বার, 0, ঠিক আছে, এটা হলো 4 নাম্বার। তো যাদের প্রয়োজন ওই হিসাবে আমরা কেজি হিসেবে বিক্রি করি। আমাদের কাছে খুব কম রেটে সব ধরনের মাল পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। আমাদের কাছে cable clip, cable tie, royal plug, royal bolt, cable, এই তারপরে যে MK সুইচের screw, SS screw, royal bolt, SS royal bolt, ঠিক আছে, মশারির হুক, এভরিথিং একটা ইলেকট্রিক দোকানে যা প্রয়োজন ঠিক তাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুব কম রেটে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 126, নিচতলা, সুন্দরবন মার্কেট ঠিক অপর পাশে বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে গুলিস্তান ফ্লাইওভার পাশে। মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ সরাসরি করতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি যোগাযোগ করেও আমাদের থেকে মাল নিতে পারবেন। তো যাদের মাল এ ধরনের মাল নিয়ে হোলসেল ব্যবসা করতে চান তারা অবশ্যই মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।